আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। দেশ কিংবা দেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিও দেখতেছেন সবাইকে জানাচ্ছি কৃষি এবং খামারের কথা ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন। আজ আপনাদের মাঝে টাঙ্গাইল জেলা মহাসড়কের পাশে দেওহাটা গরুর হাট থেকে কিছু কোরবানি উপযোগী ষাঁড় গরুর দাম জানার চেষ্টা করতেছি। আপনারা ভিডিওটি না টেনে পুরোপুরি দেখবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে নিত্য নতুন ভিডিও আপনাদের মাঝে তুলে ধরতে পারি। এবং যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখতেছেন অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন। সপ্তাহে একদিন হাট বসে রোজ মঙ্গলবার।
ওয়ালাইকুম আসসালাম।
গরু কয়টা নিয়ে যাচ্ছিলেন?
গরু আনছিলাম 20টা।
গরু দেখতেছি আপনার চাইয়া বড়।
হ্যাঁ, আমার চেয়ে বড়।
যাই হোক, কি জাতের গরুগুলা?
এরা হলো দেশি।
দেশি গরু।
হ্যাঁ, দেশি।
তো দরদাম কেমন চলতেছে?
গরুর দাম নামি না, দাম খুব কম।
দাম নাই? কত বলতেছে কাস্টমার?
ওই 400, 450।
4 লাখ, 4.5 লাখ। তো সেল দেওয়ার নেট কত আপনার?
আমার 5-এর উপরে যা লাগে।
5-এর উপরে। যাই, কয় মণ মাংস হবে?
মাংস তোর 19-20 মণ হবে।
19-20 মণ।
20 মণ।
তো তিনটা কি আপনারই?
হ্যাঁ, মোটি আমার, এনকে মোটি সব।
একটু দাম দরগুলো একটু বলতেন, আসেন। বিশাল গরু।
হ্যাঁ, বিশাল গরু।
এগুলো তো বলদ না?
বলদ।
ওকে।
বলদ। এটা বলদ, এটা বলদ, ওটা বলদ।
হ্যাঁ, এটার দাম কত বলতেছে কাস্টমারে?
এটা 500, 550।
কত হলে সেল দেবেন?
6-এর উপরে যাওয়া লাগে।
6 লাখ হলে দিয়ে দেবেন। তো এটা?
এটা মনে করেন 4.5, 4.75 করতেছে।
4.5, 5 লাখ। মাংস কতটুকু হবে?
মাংস তাও ধরেন 17-18 মণ।
17-18। কত হলে দিয়ে দেবেন এটা?
এটা মনে করেন যে আমার নিয়ে 600 লিটার দিয়ে দাও।
600।
600 দিয়ে দাও।
আর এটা?
এটা মনে করেন 450 টাকা।
4.5 লাখ টাকা বলছে।
হ্যাঁ, 550।
কত হলে দিয়ে দেবেন? কোনটা করে সেল দিলেন ভাইয়া? ওই জমিটা কালা গরু, বিশাল গরু।
কয় দাঁতে?
এদিকে ওটা ভালো করেন আগে।
ওয়ালাইকুম আসসালাম।
গরু কয়টা নিয়েছিলেন?
আনছি 8-10টা আলু আইছিলাম।
তো বিঘা কিনে করছেন দুই চারটে?
হ্যাঁ,
তো দরদাম কত চলতেছে এটা?
এটা দুয়ের নিচে কয়খানি।
এর নিচে। মাংস কয় মণ হবে?
এটা মাংস আহার সামন
6.5 মণ। কত হলে সেল দিবেন?
200 চলবেন।
200 হলে দিয়ে দিবেন। আর এটা?
এইটাই 240, এটা 40 হলে চলবে।
আচ্ছা, আর এটা 2,40,000।
2,40,000।
তো দরদাম কত বলতেছে?
এ তো 220, 200 এটা এরকম দাম করে।
বাজার কেমন?
ভালোই।
মাশাআল্লাহ। এগুলো গরু কার?
আমার ভাই।
আচ্ছা,
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম, ভালো আছেন?
তো গরুর দরদাম কেমন চলতেছে?
দর দামের মধ্যে 1,20,000 কয়, 25 কয়, উপরের দাম। তাও সেল দেবো টার্গেট 35।
কত হলে সেল দিবেন? মাংস কতটুকু হবে?
35। মাংস 15-5 মন হবো। ওই পাশে দেওয়া আমার এক 4.5 মন আছে, ওটা ওই 30-32 হলে সেল দেবো। বাজার মোটামুটি ভালোই, এখন বললে কিনে আর লাগলে যাই নাই পাই।
ও আচ্ছা, দেখতেছেন ঘুরে ঘুরে না?
দেখতেছি।
কোরবানি হয়েছে কিনা? আচ্ছা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
তো গরু কয়টা নিয়েছিলেন ভাইয়া?
চারটা নিয়ে আসছে।
তো দুই একটা বেচছেন?
না ভাই, বিক্রি করতে পারে না, চারটে আছে, বিক্রি করার আশায় আর কি দাঁড়ায় আছে।
তো দরদাম কেমন চলতেছে যদি একটু বলতেন?
দরদাম ভাই 1,30,000, 35, 20 এবার চলতেছে আর কি।
বাজার কি চড়া খুব? কাস্টমার বলতেছে
বাজার মোটামুটি এত নাই, চড়া নাই ভাই। আমারই তাই কাছে 65, 65
হ্যাঁ, রাখবা কত?
বলেন।
হ্যাঁ, চাও কত?
65, আপনি বলেন এখন।
একটু কমাই বলো।
বলেন, আমি বলছি
তুমি একটু বলো, পরে আমি একদম বলবো।
50 দিন।
50, 1.25 নাও,
1,25,000।
1,25,000। কয় যাচ্ছে? এই কয় যাক? 2 লাখ। কোনো অসুখ বিসুখ নাই তো?
না,
আর 2,000 নাও, 27,000।
না চলবো না, হবো না। 50 করে দিয়েছে না লাগে, আমি তো এক করে দিলাম, আইনা দেন কমায়া 50 একদম দেন 50,
কত কত দিবে বলো? আরেকটা বলো, বলো।
আর 5,000 কম দেন, 45 দিন, 45 দিন।
তুমি আর 1,000 নাও,
আমি না
28 পর্যন্ত বলতেছে। মাশাআল্লাহ।
28 করে বলতেছে।
আর ওটার
ওটা বলছে 1,10,000।
1 লাখ 10 বলছে। কত হলে সেল দিয়ে দেবেন?
ওটা আছে 30-এর মতো হলে সেল দিয়ে দেবো।
মাংস কতটুকু হবে? আইডিয়া আছে?
মাংস 1.5 মণ,
ও পাশেরটা
ও পাশেরটা 3 মণের উপরে।
3 মণের উপরে। তো দরদাম কত চলতেছে?
ওটা দরদাম চলতেছে 20-25, এটা সমানই।
সমানে। আপনাদের মাধ্যমে কেউ যদি গরু নিতে চায় কিনে দিতে পারবেন তো?
অবশ্যই দিতে পারবো।
তো আপনার ফোন নাম্বারটা একটু বলতেন।
আমার ফোন নাম্বার 01771903110।
আচ্ছা ভাইয়া, আপনাকে অসংখ্য ধন্যবাদ সঠিক তথ্য দেওয়ার জন্য।